মেয়েরা যারা এসেছেন, আমি আবার বলছি, সম্মানিত মা বোনেরা, এবাদত বাড়ানো লাগবে। এটাও একটা এবাদত। আপনি চুপ থাকবেন বেশিরভাগ সময়। যদি দেখেন যে আমার দ্বারা গেবত হয়ে যাচ্ছে, একের সম্পর্ক অন্যের সাথে নষ্ট হয়ে যাচ্ছে, আপনার কথা বলার দরকার নেই, আপনি চুপ করে থাকবেন। দুই নম্বরে বিশ্বনবী বললেন, খাদিজা, তুমি মুসলমান হওয়ার আগে পঞ্চান্ন বছর কিন্তু বিভিন্ন জায়গায় চলাফেরা করতে, কারণ তুমি ব্যবসায়ী ছিলে। এই ব্যবসার কারণে তোমাকে বিভিন্ন মানুষ দেখেছে, তোমার নাক কেমন, মুখ কেমন, হাত কেমন, চেহারার কাটিং কেমন, সব মানুষের দেখা। কিন্তু তোমার মেয়ে ফাতেমাকে কয়জন দেখেছে বলো? খাদিজা বললেন, হে নবী, ও তো জন্ম থেকে পর্দা নিশীন, ওকে কেউ দেখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে যেটা প্রতীয়মান হয়, মেয়েরা যদি জান্নাতে ফাতেমার সাথে যেতে চায়, মাস্ট বি তারে পর্দা করা লাগবে। পর্দা মানে ঘর থেকে বের হওয়া যাবে না নাকি? না, হয়তো ঘরের পরিবেশে থাকবে, ঘরের পরিবেশ থেকে বাইরে আসলে তাবাররুজ করে বের হবে না। তাবাররুজের তিনটা অর্থ দিয়েছি, ওই তিনটার বাইরে গেলে আপনার অসুবিধা নেই। এই জন্য মা বোন যারা এসেছেন, ফাতেমা তো জাহরাকে আল্লাহ জান্নাতের নেত্রী বানিয়েছে চারটা কারণে। এক নাম্বারে তিনি স্বামী ভক্তি করেছিলেন দুনিয়ায় বেশি। কি ভক্তি বলেন? স্বামী ভক্তের ভেতরে অন্যতম হচ্ছে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় তাহলে আপনাকে ওইটা পছন্দ করা লাগবে। কথা বুঝতেছেন? এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী এক বাক্যে বলবেন তো, বিয়ের পরে আপনার মা বাবা আপনার সাথে থাকবে, এটা আপনি চান না? কারা কারা চান হাত তোলেন তো। বিয়ে না করে হাত তোলার দরকার নেই, স্বামী যারা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভিডিও এইদিকে মারার দরকার নেই, ক্যামেরা ওই মহিলাদের দিকে মারো। এখানে যত স্বামী সব চায় যে বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে, কিন্তু বাস্তবতায় আমরা এখন একশোটা পরিবারের আটানব্বইটা উল্টা দেখি, বিয়ে হতে দেরি, আলাদা হতে আমরা দেরি করি না। এই কথা বলেন না কেন? আর এই আলাদা হওয়ার জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে কে? বউ। হ্যাঁ, বউকে বারবার ওই উপর উপর থেকে খোঁচায় ওর মা আর ওর বড় বোন। আলহামদুলিল্লাহ, এখানে সব স্বামী বসে আছে, মা বোনেরা জানি ওরা রাগ করছে যে হুজুর মরুক, যেন অন্তত এলাকায় আর না আসে। আমি আপনাদের ভালোবাসি, আপনাদের আমি জান্নাতে নিতে চাই। কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পেলাম যে আপনি জান্নাতে যেতে পারছেন না, শুধু বাধা আপনার স্বামী। কারণ ও যেটা পছন্দ করে আপনি ওটা পছন্দ করেন না। হ্যাঁ, ও যদি হারাম কোনো কাজ পছন্দ করে ওইটা আপনার পছন্দ করার দরকার নেই, কিন্তু তার জায়েজ মা বাবা তার সাথে থাকবে আর আপনি থাকতে দিতে চান না। আপনি মানুষ, আপনার বাবার বাড়ি থেকে তো এনে ওকে খাওয়ানো লাগছে না, সে কষ্ট করে খাওয়াবে। কোরআনে কারিম পুরাটা পড়ে আমার এতটুকু অভিজ্ঞতা হয়েছে, এই পৃথিবীতে সবচাইতে বড় খরচের তালিকা আল্লাহ দিয়েছেন মা আর বাবার জন্য। এমনকি মা বাবা যদি বউকে পর্যন্ত দিয়ে দিতে বলে, বউ দেওয়া যায়। এই জন্য আমাদের মা বোনদেরকে আমি অনেক ভালোবাসি, আপনাদের আমি নিতে চাই জান্নাতে। সরাসরি জান্নাত পেতে চাইলে ফাতেমাতুজ জোহরাকে আল্লাহ যে জান্নাতের নেত্রী বানিয়েছেন, আপনি যদি কর্মী হতে চান তাহলে স্বামী যেটা পছন্দ করে ওইটা পছন্দ করবেন। আর স্বামীর অনুমতি ছাড়া নিজের আয়ত্তের বাইরে যাওয়া জায়েজ নেই, বিশেষ করে সফরের দূরত্ব। কিসের বলেন বলেন? একজন মেয়ে লোক নিজে বাইরে যেতে পারবে না যদি সফরের দূরত্ব হয়, তাহলে চোদ্দ জন পুরুষের একজন তার সাথে থাকা লাগবে। চোদ্দ জনের ভেতরে একজন, তার বাবা, ভাই, ছেলে, স্বামী, এরকম চোদ্দ জন আছে। এই চোদ্দ জনের বাইরে যদি আপনি চলে যান এখান থেকে, মনে করেন কোন জায়গায়, চট্টগ্রামে, চট্টগ্রাম পর্যন্ত এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার, পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার আপনি একা একা চলে যাচ্ছেন, আপনার সাথে কোনো লোক নেই, স্বামী বাদ দিয়ে এই কাজ করা যাবে না। আমি নিচে নামতে পারলাম না, দুঃখিত। তিন নম্বরে স্বামীর জন্য সাজগোজ করার যে বিষয়টা বলেছে এটা এবাদত হিসাবে গণ্য। চার নম্বরে ফাতেমাতুজ জোহরাকে জান্নাত দেওয়ার পেছনে কারণ ছিল তিনি সমর্থ অনুযায়ী দান সাদকা করতেন। যেহেতু এটা গ্রাম অঞ্চল তো এটা বলেও লাভ নেই। যাদের টাকা পয়সা আছে অন্তত সমর্থ অনুযায়ী জাহান্নামের আগুন থেকে নিজেকে মুক্ত রাখার জন্য যতটুকু পারে ইসলামের জন্য, মানবতার জন্য, গরিবের জন্য বিলিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমাতুজ জোহরার সাথে এই চারটা কাজ আঞ্জাম দিয়ে কর্মী হওয়ার তৌফিক যেন দান করেন, আমিন। নেককার মহিলাদের কয়েকটা গুণাগুণ এখানে পরবর্তীতে আল্লাহ দিয়েছেন। ওয়া আকিমনা সলাতা, তারা নামাজ কায়েম করবে। ওয়া আতিনা যাকাতা, সম্পদ থাকলে যাকাত দিয়ে দেবে। ওয়া আতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের ইতাআত করবে।